জয় গুরু। আমরা ব্রতাচরণ করি, একাদশীর ব্রত, অমাবস্যা বিহিত ব্রত, পূর্ণিমা ব্রত, শিবরাত্রি ব্রত, জন্মাষ্টমী ব্রত। জানবেন, ব্রতাচরণের পরে পারণ করতে হয়। পারণ এটি করতে হয়, অর্থাৎ ব্রত করেছি, ব্রততে আমি হচ্ছে কতগুলো বিধি বা নিয়ম পালন করব, তারপরে পরের দিন ব্রত ভঙ্গ, ওই সময় জল পান করতে হয় পারণে। পূর্বে কিছু নীতি থাকে, সেটা হচ্ছে ব্রাহ্মণ ভোজন করাতে হয়, ব্রতকথা শুনতে হয় এবং ব্রাহ্মণকে দক্ষিণা দেওয়ার পর পারণ। এই পারণের জন্য একটি নির্দিষ্ট সময় থাকে। পঞ্জিকা অনুসারে 9ই মার্চ, এবার 8ই মার্চ হচ্ছে শিবরাত্রি ব্রত পড়েছে। 9ই মার্চ শিবরাত্রি বিহিত ব্রত যারা করবেন তাদের সকাল 9টা 51-র মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। পারণ হাতে জল নিয়ে সেই জলটি পান করা। এই ক্ষেত্রে মন্ত্র রয়েছে, সেই পারণ মন্ত্রটা হচ্ছে এইরকম শিবরাত্রির ক্ষেত্রে যে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদো ভব। অর্থাৎ হে শঙ্কর, আমি সংসারের জ্বালায় দগ্ধ হয়ে এই ব্রত পালন করছি, তুমি আমার ওপর কৃপা করো, প্রসন্ন হও, সন্তুষ্ট হও এবং আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করো। সাংসারিক যত ক্লেশ বা কষ্টের মূল কারণ হচ্ছে অজ্ঞানতা। ভগবান শঙ্কর হচ্ছেন জ্ঞানের প্রতীক। হ্যাঁ, জ্ঞান, সেই জ্ঞান লাভের দ্বারা মানুষের সাংসারিক যে দুঃখ, ক্লেশ, কষ্ট এগুলো দূর হয়। তাই পূর্বদিন ব্রতাচরণের পর পরের দিন হচ্ছে পালন করতে হয় জলপান। এই মন্ত্রেই সকলে যারা ব্রত করবেন তারা হাতে এক গন্ডুস জল নিয়ে নিম্নোক্ত মন্ত্র পাঠ করে এই জলটি পান করবেন। তার দ্বারা আপনাদের ব্রত পরিপূর্ণ হবে। অন্যথায় শিবরাত্রির ব্রত করলাম, পারণ করলাম না, তাহলে কিন্তু ব্রতের ফললাভ হয় না। মন্ত্রটি আমি আরেকবার বলছি, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীত সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদো ভব। এই মন্ত্রেই সকলকে পালন করতে হবে।